আজকের এই ভিডিওতে গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন ও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের ফেসবুকে রেখে দেবেন, যাতে যখন আপনার প্রয়োজন হয় তখনই দেখে নিতে পারেন। তো চলুন প্রথমে শুরু করি। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, আর শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা হবে এমসিকিউ এবং রিটেনে। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে এমসিকিউ পরীক্ষা হবে তিরিশ মার্কের অথবা পঞ্চাশ মার্কের। শিক্ষানবিশ অফিসার পদে এমসিকিউ পরীক্ষা হবে আশি মার্কের, রিটেন পরীক্ষা হবে চল্লিশ মার্কের। এই পরীক্ষাতে আপনাকে সময় দেওয়া হবে দেড় ঘন্টা। একই সাথে আপনার খাতা দেওয়া হবে। প্রথম আপনি এক ঘন্টা সময় পাবেন এমসিকিউ দাগানোর জন্য, পরে তিরিশ মিনিট সময় পাবেন এই রিটেন অংশটা লেখার জন্য। রিটেন অংশে দুইটা গণিত, দুইটা ট্রান্সলেশন, একটা রচনা আসবে। এই রিটেন অংশের যে প্রশ্নগুলা, এটা কোথাও থেকে আপনি কমন পাবেন না, আপনাকে নিয়মিত পেপার পত্রিকা পড়তে হবে। নিয়মিত পেপার পত্রিকা পড়লে এই চল্লিশ মার্ক আপনি অ্যান্সার করে আসতে পারবেন, অযথা আপনি কোনোভাবেই অ্যান্সার করতে পারবেন না, কারণ বাংলা টু ইংরেজি একটা ট্রান্সলেশন, ইংরেজি টু বাংলা একটা ট্রান্সলেশন। আর গণিত থাকবে দুইটা, যেটা নবম দশম শ্রেণীর গণিত বইটা থেকে আপনি হুবহুব কমন পাবেন। আর রচনা যেটা থাকবে সেটা সমসাময়িক বিষয়ের উপর, যে মাসে পরীক্ষা হবে সেই মাসে পত্রিকাগুলা বা নিউজগুলো শুনলেই আপনি ভালোভাবে অ্যান্সার করে আসতে পারবেন। আর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের এক ঘন্টা সময় দেওয়া হবে, তিরিশ মার্কের অথবা পঞ্চাশ মার্কের এমসিকিউ হবে। আপনি এই প্রশ্নগুলা, এই দুইটা পরীক্ষার জন্য প্রশ্নগুলা কোন বইটা মানে পড়লে আপনার ভালো হবে, আপনি বাজার থেকে যে কোনো বই পড়ে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে গ্রামীণ ব্যাংক জব রিভিউ এই বইটি পিডিএফ এবং বিশেষ এমসিকিউ দশম থেকে ছেচল্লিশতম এই দুইটা পিডিএফ আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। আর যারা শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তারা এই বইগুলো বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বই যদি বাজার থেকে সংগ্রহ করতে যান সেক্ষেত্রে আপনার তিন থেকে চার হাজার টাকা পড়বে। আর যদি সবগুলো বই পিডিএফ সংগ্রহ করেন তাহলে একশো টাকা পড়বে। আপনারা এই বইগুলো থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, বিশেষ করে এমসিকিউ, রিটেনের কোনো প্রশ্ন আমাদের কাছে নেই। পরীক্ষায় কত পার্সেন্ট মার্কস পেলে পাশ করতে পারবো? পরীক্ষায় সাধারণত সিক্সটি পার্সেন্ট প্লাস মার্কস উঠাতে পারলে আপনি ইনশাল্লাহ পাশ করতে পারবেন এবং চাকরি হওয়ার পসিবিলিটি খুবই বেশি থাকবে। পরীক্ষা কোথায় হবে? শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের পরীক্ষা নিজ বিভাগে হবে, আর শিক্ষানবিশ অফিসার পরীক্ষা আপনাদের নিজের যে অ্যাডমিট আসবে সেই অ্যাডমিটে লেখা থাকবে। পরীক্ষা না, আবেদনের লাস্ট ডেট কবে? আবেদনের লাস্ট ডেট আট ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। আবেদন লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর যাদের আরও নির্দেশনা জানার দরকার তারা এই ভিডিওর নিচে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। আর আবেদন করার সময় অবশ্যই আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটা এ টু জেড পড়ে নেবেন। অনেকেই দেখছি যে প্রশ্ন করছে আমার এত আছে এত আছে, আপনার এই যে এখানে যা দেওয়া আছে এটাই আপনাকে অবশ্যই এই ক্যাটাগরি ফিল আপ করতে হবে। যেমন এসএসসি সমমান পরীক্ষা বা এইচএসসিতে আপনাকে অবশ্যই তিন থাকতে হবে, এসএসসিতেও পাঁচের মধ্যে তিন, ইন্টারেও পাঁচের মধ্যে তিন থাকতে হবে। আর অনার্সে আপনার সর্বনিম্ন সর্বনিম্ন দুই পয়েন্ট পঁচিশ থাকতে হবে। অনার্সে যদি দুই পয়েন্ট পঁচিশ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর এস সরি এখানে আরেকটা ইস্যু, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনাকে উভয় পরীক্ষা এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই তিন থাকতে হবে, তিন না থাকলে আবেদন করতে পারবেন না। এখানে অবশ্যই ডিটেলস পড়ে অবশ্যই আবেদন করতে যাবেন। আর আমাদের পিডিএফে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। যে চারটা টপিক্স থেকে প্রশ্ন আছে চারটা টপিক্সই ডিটেলস আলোচনা করা আছে। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। আর এটা হলো আবেদন, আপনারা এই নিয়মগুলো পড়ে সুন্দর করে আবেদন করবেন। তো।